বৈষম্যের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে।
আমরা দেখেছি যে জুলাই শেষ পর্যন্ত গতির সঞ্চার করেছিল যখন এই দেশের নারীরা মাঠে নেমেছে। বিশেষ করে নারী শিক্ষার্থীরা তো সাহসী ভূমিকা রেখেছেই, কিন্তু আমরা দেখেছি যখন এদেশের মায়েরা তাদের সন্তানদের জন্য মাঠে নেমেছে, তখন এই আন্দোলন আমরা সেদিনই টের পেয়েছি যে ওই এই স্বৈরাচারের শক্তি শেষ, কারণ মায়েরা তাদের সন্তানদের পাশে দাঁড়িয়েছিল। ফলে জুলাই মেয়েরা তাদের রক্ত দিয়ে, তাদের সাহস দিয়ে এই নতুন অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছে। কিন্তু এই লড়াই, নারীদের এই লড়াই এখনো শেষ হয়নি, কারণ আমরা দেখছি নতুন বাস্তবতায় আরো নতুন নতুন প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। নারীর প্রতি বিদ্বেষ, নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ, এই ধরনের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। আজকে আমরা এই ম'শা'ল জ্বালিয়ে আবারও আওয়াজ দিলাম, শপথ করলাম যে যতদিন পর্যন্ত বাংলাদেশে বৈষম্য থাকবে, বাংলাদেশে দুর্নীতি থাকবে, বাংলাদেশে অবিচার থাকবে এবং বাংলাদেশে নারী বিদ্বেষ থাকবে, ততদিন ততবার জুলাইয়ের শক্তি বারবার জেগে উঠবে।